তুই কি করবি বল?
আমি শুধু দেখাবো।
তুই দেখাবি কি? দেখি কি বলবি।
দেখি আমি কিছু বলবো না, তুমি যা বলো তুমি করবে।
তুই তো কথা বলতে পারিস তো তুই।
আমি বলবো না,
ও তুই কথা বলবি না? আরে তুই কোন কোন কথা বলবি বল?
আমি কোনো কথা বলবো না, আমি শুধু দেখাবো।
তুই কোনো কথা বলবি, তুই দেখাবি? আচ্ছা, কথা না বললে কোনো ভিডিও হয়? তুই নিজে বলতো।
আর তুমি তো বলছো আমার ভাল লাগে না তখন।
ও তোর বলতে ভালো লাগছে না? ও আচ্ছা আচ্ছা, তা যখন ভালো লাগবে তখন কথা বলবি তো? হ্যাঁ আচ্ছা, তাহলে এখন কি করবি বল আমাকে, বল কি করবি?
এখন আমি শুধু দেখাবো।
দেখাবি? দেখা তাহলে। আচ্ছা বল, আগে এইগুলি কোথায় কিনে নিয়ে এসেছিস বল?
এগুলো আমি তারাপীঠ গেছিলাম, ওখান থেকে কিনে নিয়ে
ও তারপরে গেছিস, ওখান থেকে কিনে নিয়ে এসেছিস? কার জন্য, আমার জন্য না তোর জন্য?
বন্ধুদের দেবো বলে
ও বন্ধুদেরই বলে? তা তো এই একটা একটা নিয়ে এসেছিস বন্ধু, আমার তো অনেক বন্ধু আছে, দর্শক বন্ধু তো অনেক।
আরও নিয়ে এসেছি।
ও আরো নিয়ে এসেছিস? ও আচ্ছা, সব দর্শক বন্ধুদের জন্য নিয়ে এসেছিস। বন্ধুরা আমার দাদুভাই খুব ভালো, আমার দর্শক বন্ধুদের জন্য সব নিয়ে এসছে।
বন্ধু
তাই সবাই যদি চায় সবাইকে তো দিতে পারবি না, আমার দর্শক বন্ধু তো লক্ষ লক্ষ দর্শক বন্ধু আছে।
10 কোটি 10 কোটি করে নিয়ে এসেছি। আবার তারপরে অর্ডারও দিয়ে গেছি।
ও অর্ডারও দিয়ে এসছিস?
হ্যাঁ
বন্ধুরা তোমরা শুনতে পাচ্ছ তো, তোমাদের জন্য আমার দাদুভাই অর্ডারও দিয়ে এসছে, তাই তো? হাতে কি সোনার বালা পড়েছিস দাদুভাই?
হ্যাঁ,
ও আচ্ছা, এখন তো সোনার অনেক দাম তো,
এইটার দাম নিয়েছে 40,500 টাকা।
40,500 টাকা। ও আচ্ছা, 40,500 টাকা। ওই তারপরে ফুটপাতে পাওয়া যায় না ওগুলি? 40,500 টাকা দাম নিয়েছে।
না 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 না, 50 টাকা নিয়েছি।
ও 50 টাকা নিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আচ্ছা, এটা কি কিনেছিস বল, দেখা এবার বন্ধুদের।
এটা হলো ওষুধ পেন নিয়েছি, ক্যাপসুল পেন।
ক্যাপসুল পেন কেমনি করে দেখা একটু, দেখা একটু।
এরকম করে খুলবে,
হ্যাঁ,
করে এই যে,
ও আচ্ছা, এটা ক্যাপসুল পেন। আচ্ছা, এটা কিনে নিয়ে এসেছিস?
তাও আবার বন্ধ করাও যায়।
বাহ, সুন্দর সিস্টেম তো বইয়ে। এখন তো এটা মনে হয়, এখন তো দেখি খোল, দেখা, বন্ধ কর, বন্ধ কর। দেখো বন্ধুরা, এটা মনে হচ্ছে দেখো পুরো ক্যাপসুল একেবারে, যে ক্যাপসুল মনে হচ্ছে, ক্যাপসুলটাকে খুললে পরে কলম হয়ে যাচ্ছে, তাই তো? আরে বাহ, দারুণ জিনিস সত্যি বন্ধুরা। তোমরা কিন্তু কমেন্টস করে বলবে কিন্তু কেমন লাগলো এটাকে। এটা হচ্ছে দেখো পুরো ক্যাপসুল, আর খুললে পরে দেখো এই যে খুললাম, খুলে এটাকে এই ঝাঁকা দিলাম, কলম হয়ে গেল। এই কলমটা দিয়ে দাদু ভাই হাতে লিখলো আর কি, তাই তো?
আচ্ছা, এবার এবার এটা কি দেখা দেখি?
এটা হলো একটা খেলনা।
ও, এই খেলনাটা কিনে নিয়েছিস তারাপীঠ থেকে?
হ্যাঁ, এটাও অর্ডার দিয়েছি।
ও, এটাও অর্ডার দিয়েছিস? আচ্ছা বন্ধুরা, তোমরা তার কমেন্টস করে বলো, তোমাদের জন্য আমার দাদুভাই কিন্তু অর্ডার দিয়ে এসছে এই খেলনাগুলি, তাই তো?
এই দেখো মুখ।
আচ্ছা, এই সোনার বালাও কি অর্ডার দিয়েছিস বন্ধুদের জন্য?
না।
ও, বন্ধুদের সোনার বালা দিবি না, তাই তো? হ্যাঁ, ও আচ্ছা বন্ধুরা, এই যে সোনা হাতে যে এই সোনার বালাটা পড়েছে, ওই তারাপীঠে গিয়ে ফুটপাতের থেকে এই দেখো চলে যাচ্ছে, ঠিক আছে, টাটা করে দে। আচ্ছা, চলে গেল বন্ধুরা, বন্ধুরা আমার দাদাভাই চলে গেল, ঠিক আছে, এখনকার মতন টাটা।